পৃথিবীর ইতিহাসে সবথেকে ভয়ঙ্কর সাইক্লোনগুলোর সম্মিলিত শক্তিও এর সামনে টিকবে না। চার শতাব্দী ধরে একটানা চলছে এই ঝড়। জানেন কি এটি কোথায়? আমাদের সৌরজগতের গ্রহ বৃহস্পতিতে। এর নাম হলো মহা লাল দাগ বা গ্রেট রেড স্পট। এই ঝড়টির ব্যাস বিশ হাজার কিলোমিটারেরও বেশি। আমাদের পুরো পৃথিবী এর ভিতর দুইবার রাখলেও খুঁজে পাওয়া যাবে না। আমাদের পৃথিবীতে যখনই কোনো ঘূর্ণিঝড় আঘাত হানে তা স্থলভাগে এসে দুর্বল হয়ে যায় এবং অবশেষে থেমে যায়। কিন্তু বৃহস্পতি গ্রহ সম্পূর্ণ ভিন্ন। এটি পুরোপুরি গ্যাস ও তরল দিয়ে তৈরি। বিজ্ঞানীরা বলেছেন এই গ্রহে কোনো স্থলভাগ নেই। এ কারণেই একবার কোনো ঘূর্ণি সৃষ্টি হলে তা থামার কোনো সুযোগ পায় না। চারশো বছর আগে ঘূর্ণায়ন শুরু হয়েছিল, সেই মহালাল দাগ আজও একই গতিতে ঘুরছে। এর বাতাসের গতি ঘন্টায় চারশো কিলোমিটারেরও বেশি। এর রহস্যময় লাল রং আজও বিজ্ঞানীদের কাছে কৌতূহলের কারণ। এটি হলো বৃহস্পতি গ্রহে চলমান একটি বিশাল ঘূর্ণিঝড় যা অন্তত চারশো বছর ধরে চলছে। এর আকার এতই বড়, আমাদের পৃথিবী এর ভিতর দুইবার ঢুকে যেতে পারে। এর বাতাসের গতি পৃথিবীর ক্যাটাগরি ফাইভ ঘূর্ণিঝড়ের থেকেও অনেক বেশি। পৃথিবীতে ঝড় থেমে যায় কারণ তা স্থলভাগে আঘাত করে এবং শক্তি হারায়, কিন্তু বৃহস্পতিতে কোনো স্থলভাগ নেই। গ্রহটি গ্যাস এবং তরল পদার্থ দিয়ে তৈরি হয়। ঝড় চলার পথে কোনো বাধার সম্মুখীন হয় না। একবার শুরু হলে তাই তা থামার কোনো কারণ খুঁজে পায় না। এই ঘটনা মহাবিশ্বের আবহাওয়ার বিজ্ঞানকে বুঝতে সাহায্য করে। যদি এমন কোনো ঝড় পৃথিবীতে তৈরি হতো, তাহলে বাতাসের চাপ এবং তাপমাত্রার সম্মিলিত শক্তিতে আমাদের শহর, দেশ, এমনকি মহাদেশ কিছুই থাকতো না। নাসার মহাকাশযান জুনো সম্প্রতি পর্যবেক্ষণ করেছে যে এই ঝড়টি ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে, চার শতাব্দী পর এসে দুর্বল হয়েছে। তবে এর জন্ম, স্থায়িত্ব এবং চূড়ান্ত সমাপ্তির রহস্য আজও বিজ্ঞানীদের গবেষণার মূল কারণ। অতএব বৃহস্পতির মহা লাল দাগ শুধুমাত্র একটি ঝড় নয়, এটি একটি মহাজাগতিক তাণ্ডব যা দীর্ঘ চার শতাব্দী ধরে মহাকাশে তার অস্তিত্ব টিকিয়ে রেখেছে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব কত বিশাল এবং কত রহস্যে মোড়া।